নমস্কার, mampi mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে পয়লা বৈশাখের পরের দিন দেখো আমাদের কাছে কত ফুল ফুটেছে, ধুতরা ফুল, কি সুন্দর সেট। আর দেখো রোদুতে মানে ফুলগুলো আসছে না, মানে এলো মানে ড্যামের মতন হয়ে যাচ্ছে, মুচড়ে যাচ্ছে। দেখো কত সুন্দর ফুল ফুটেছে আমাদের কাছে, আর খুব সুন্দর, মানে এত সুন্দর সেন্টটা না বলার মতন না, না এত সুন্দর ফুল ফুটেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো তুমি তো জানোই আমি তোমাদেরকে সব কিছু শেয়ার করি। দেখো এত সুন্দর ফুল ফুটেছে, মানে বলার মতন না, দেখেছো? দেখো কি সুন্দর, দেখো দেখো কি ভালো লাগছে না দেখতে। আমাদের তো শিব ঠাকুর আছে ছোট, তাই একটা ফুল দিলেই হয়ে হয়ে যায়। যাদের বাড়িতে বড় শিব আছে সব ফুল নিয়ে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিলে পরে কত সুন্দর লাগে দেখতে, তাই না বলো? দেখো কি সুন্দর লাগছে। আর তোমাদেরকে তো দেখাইছি এই বাগানটা আরেকদিন, দুদিন দেখালাম, আজকে নিয়ে তিন দিন হয়ে গেল। দেখো বাগানটা, বাগানটার মধ্যে আমি যেতে পারি না, খুব লোভ এই বাগানটার মধ্যে যে গিয়ে আমি ভিডিও বানাবো। দেখো কত সুন্দর লাগছে, তাই না? এই ভাত আমি চালটা ধুয়ে দিই নাই, এই যে জামা কাপড় এই যে সব কিছু ছেড়ে, মানে কাজটা সেরে এই যে আমি বাসন ধুয়েছি সকালবেলা বাসি কাজের সঙ্গে। আর যে চার বাসন খেয়ে রেখেছি, চার বাসন ধোবো। তারপরে দেখো এই যে তোমার দাদাভাই গামছা ধুয়ে গেছে সকালবেলা, গামছা টামছা ধুয়ে দিতে লাগবে। আর সকালবেলা অনেক জামা কাপড় ধুয়েছি, চলো দেখাই। আর আজকে আমি যে কী রান্না করবো আমি নিজেও জানি না, কোনো সবজি নেই। এই যে দেখো আরে আলু আর হলো একটু মিষ্টি কুমড়া উস্তা আছে, আর কিচ্ছু নেই। দেখো সকাল সকাল আমি অনেক জামা কাপড় ধুয়ে ধুয়ে মেলে দিয়েছি সব। আজকের ওয়েদারটা খুব ভালো, দেখো সেই রোদ্রু, এত রোদ্দুর উঠেছে না বলার মতন না, ফাটাফাটি গরম দিচ্ছে। দেখো মিষ্টি এখনো পূজা সারেনি, বাবু বাল্য সভা দিয়ে পারফেক্ট পরে পড়তে চলে গেছে। আর মিষ্টু গেছে হেনা আনতে, পাশের বাড়িতে বিয়ে আছে, তাই ও মাথায় হেনা টানা দিবে, ভ্রু ট্রু প্লাক করবে। তাই ভ্রু প্লাক করতে যায়নি, বিকেলে যাবে। আর এসে মানে হেনা টানা দিয়ে দিয়ে তারপরে পূজা দেয় না আগে দেয় আমি জানি না, ও আসুক তারপরে। মনা পূজা দিয়ে গেল, আজকে দেরি হয়ে গেল, বললাম না ও মাথায় হেনা দিবে, তার জন্য দেখো এখন ও মানে চান টান করে এই যে এখন পূজাটা সারলো। দেখো।